আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একটা বড় সুখবর দিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য অপেক্ষা অবশেষে শেষ হতে চলেছে। নতুন বেতন কাঠামো নিয়ে যে ৬ মাসের সময়সীমা নির্ধারিত ছিল তার আগেই তা চূড়ান্ত হতে চলেছে বলে জানা গেছে। এই খবরটি নিশ্চিত করেছেন স্বয়ং জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান। এইমাত্র আমাদের কাছে আসা তথ্য অনুযায়ী জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের পর তিনি জানিয়েছেন, তারা পুরোদমে কাজ শুরু করেছেন এবং নির্ধারিত সময়ের আগেই অর্থাৎ ৬ মাসের আগেই চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারবেন বলে আশা করছেন। এই পদক্ষেপের পেছনে মূল কারণ কি? চেয়ারম্যান জানান, গত ১০ বছরে মূল্যস্ফীতি ও জিডিপি বাড়লেও সেই অনুপাতে সরকারি কর্মীদের বেতন বাড়েনি। তাই একটি সময় উপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কমিশন আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করছে। এর মধ্যে রয়েছে বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো, আয়কর পরিশোধ বিবেচনায় বেতন, বিভিন্ন ভাতার পুনর্নির্ধারণ, মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি এবং পেনশন সুবিধার উন্নয়ন। বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কিছু বিশেষ নির্দেশনা। তিনি একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমা চালু করার ওপর জোর দেন। তিনি বলেন, বেতন বাড়লেও দেখা যায় এক অসুখেই অনেকে সম্বল হারিয়ে ফেলেন। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিশ্চিন্তে থাকে। এটি একটি নতুন এবং অত্যন্ত মানবিক প্রস্তাব, যা সরকারি কর্মীদের জন্য একটি বড় সুবিধা হতে পারে। সব মিলিয়ে বলা যায়, এই নতুন বেতন কাঠামো শুধুমাত্র বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি একটি সামগ্রিক প্যাকেজ হবে যা সরকারি কর্মীদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করবে। আজকের এই খবরটি দেশের সব সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে একটি নতুন আশার সঞ্চয় করবে। আপনাদের কি মনে হয়, এই নতুন বেতন কাঠামো আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারবে? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।